স্বাগতম সবাইকে সংকরায়নের মাস্টার ক্লাসে। তো আজকে শুরু হয়ে গেল সংকরায়ন। সংকরায়নে একটা ফুল প্লেলিস্ট তোমরা পাবে এবং এই প্লেলিস্টটা যদি তোমরা শেষ করতে পারো, সংকরায়ন নিয়ে বিন্দুমাত্র কোনো কনফিউশন থাকবে না, যেটা তোমাদের শুধু এইচএসসি নয়, অ্যাডমিশন টেস্টের জন্য ব্যাপক কাজে দেবে তোমাদের। তো দেখো, সংকরণ শুরু করি আমরা। দেখো, সংকরায়নের ঢোকার আগে আমাদের আগে ছোট কিছু জিনিস শেখা লাগবে, সেই জিনিসগুলো আমরা একটু শিখে নেই। দেখো, প্রথমে আমাদের অরবিটাল অধিক্রমণ জিনিসটা জানা লাগবে। অরবিটাল অধিক্রমণ জিনিসটা কি? তো দেখো, অরবিটাল অধিক্রমণ হচ্ছে যখন সমযোজী বন্ধনে সমযোজী যে মৌলগুলো আছে, সমযোজী বন্ধন সাধারণত যে মৌলগুলো দেয়, ওই মৌলগুলোর শেষ কক্ষপথের যে বিজোড় ইলেকট্রনগুলো আছে না, এই বিজোড় ইলেকট্রনগুলোর যে অরবিটালগুলো আছে, আমরা জানি অরবিটালগুলো কি এসপিডিএফ অরবিটালগুলো থাকে। তো ওই যে অরবিটালগুলো আছে, এই অরবিটালগুলো কি করে, একটার উপর আরেকটা বসে, একটার উপর একটা বসে, এটাকে ওভারল্যাপ বলা হয়, এটাকে বলা হয় অধিক্রমণ। অর্থাৎ একটার উপর একটা বসে এক ধরনের শেপ তৈরি করে, এই ধরনের শেপকে বলা হয় অধিক্রমণ। তো এখানে দেখো সংজ্ঞাটা লেখা আছে, অধাতব মৌলের বিজোড় ইলেকট্রন সমৃদ্ধ অরবিটালগুলো একটির উপর অপর অরবিটালের অবস্থান ঘটায়, যা অধিক্রমণ নামে পরিচিত। অর্থাৎ শেষ কক্ষপথের যে বিজোড় ইলেকট্রনগুলো আছে, এই বিজোড় ইলেকট্রনগুলো যখন অরবিটালগুলো একটির উপর আরেকটির উপর বসে, তখন যে ঘটনাটা ঘটে সেটাকে বলা হয় অধিক্রমণ, বা এখানে কি বলে অরবিটাল অধিক্রমণ। তো এখানে দেখো অরবিটাল অধিক্রমণ বেশ কয়েক রকম হয়ে থাকে। তো যে অধিক্রমণটা আমাদের সবচেয়ে বেশি কাজে দেবে তার মধ্যে একটি হচ্ছে এসএস অধিক্রমণ, এসপি এবং পিপি। আমরা সিরিয়ালি দেখি। দেখো, এসএস অধিক্রমণ যেটা, এস অরবিটাল দেখতে কেমন? এস অরবিটাল দেখতে হচ্ছে এরকম, এস অরবিটাল এটা, ধরো আরেকটা এস অরবিটাল আছে, এটা হচ্ছে আরেকটা এস অরবিটাল। এই দুইটা অরবিটাল যখন অধিক্রমণ হয়, অর্থাৎ বেজোড় যে ইলেকট্রনগুলো আছে এস অরবিটালের বেজোড় ইলেকট্রন যখন একটার উপর আরেকটা অধিক্রমণ ঘটে, তখন এইটা দেখতে কেমন হয়? এইটা দেখতে কিছুটা এই রকম হয়ে যায়, মানে একটার উপর আরেকটা অধিক্রমণ, হ্যাঁ, এরকম কিছুটা এরকম হয়ে যায়। এটা হচ্ছে এসএস অধিক্রমণ বলা হয়, এসএস অধিক্রমণ, এসএস অধিক্রমণ বলা হয়, এরকম কিছুটা হয়ে যায়, একটার উপর আরেকটা এভাবে বসে যায়। ওকে, এরপর দেখো এস এবং পি অরবিটাল, এইটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট। এটা দেখো, এইটা তোমাদের একটু বোঝা দরকার। এস অরবিটাল, এস অরবিটাল হচ্ছে দেখতে এরকম, পি অরবিটাল দেখতে কেমন এরকম, এটা হচ্ছে পি অরবিটাল। তো যে কোনো এস, তো পি এর মধ্যে আমরা জানি পি এক্স আছে, পি ওয়াই আছে, পি জেড আছে, তাই না? আমি ধরে নিলাম যে কোনো একটা এটা পি এক্স বা পি ওয়াই বা পি জেড যেটাই হোক না কেন, তো এই দুইটা যখন একটা অপরটার সাথে অধিক্রমণ ঘটে, তো তখন এটা দেখতে কেমন হয় দেখো, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা অনেকেই বুঝতে পারে না যেটা দেখতে কেমন এরকম হচ্ছে। এইটা হচ্ছে এসপি সংকরায়ন বা অধিক্রমণ, এসপি অধিক্রমণ।
অধিক্রমণ, এসপি অধিক্রমণ। তাহলে মাথায় রাখবা যে এসপি অধিক্রমণ হতে নিলে যখন এস এবং পি অধিক্রমণ ঘটে তখন কি হয়, একটা এস অরবিটাল এবং আরেকটা পি অরবিটাল মিলিয়ে এইরকম একটা মাথা হচ্ছে চিকন আর একটা মাথা হচ্ছে মোটা, এরকম হয়ে যায়। এইটা আমরা কেন হয় সেটা আমরা কিন্তু পরবর্তীতে জানবো। এরপর দেখো পিপি যখন অধিক্রমণ ঘটে দুইটা পি অরবিটাল থাকবে এখানে, এই একটা পি অরবিটাল, এই একটা পি অরবিটাল, দুইটা পি অরবিটাল যখন একসাথে অধিক্রমণ ঘটে তখন এটা দেখতে কেমন, সেটা যেরকম দেখতে পাচ্ছ ঠিক এইরকমই হয়। এখানে আর একটা পি অরবিটাল এসে এরকম করে ফেলে। এই যে এখানে যে ব্যাপারটা, এটা হচ্ছে পিপি অধিক্রমণ, আর এইটা আমাদের ছিল এসএস, এইটা ছিল আমাদের এসপি। তো এই হচ্ছে আমাদের বিষয় যে আমাদের এসএস অরবিটাল, এসপি অরবিটাল এবং পিপি অরবিটাল। তো এই তিনটা অধিক্রমণ সম্বন্ধে আমাদের জানা দরকার, কারণ পরবর্তীতে আমাদের এগুলো কিন্তু খুবই কাজে দেবে।